নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
আজকে আপনাদের বলবো মে মাস 2024-এর মে মাস কেমন কাটবে কর্কট রাশির জাতক জাতিকাদের। হ্যাঁ, ঠিক শুনেছেন, কর্কট রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে মে মাস সেই ব্যাপারেই বলবো। কেরিয়ারে লাভের যোগ পাবেন, উচ্চ পদ, ব্যয় বৃদ্ধিতে দুর্ভোগ। তাই আসুন জেনে নিই মে মাস কেমন কাটতে চলেছে। বেকার যুবকরা চাকরির সন্ধান পাবেন। কেরিয়ারে সাফল্য লাভের দারুণ যোগ রয়েছে এ সময়। অন্যদিকে ব্যয়ের পরিমাণ অধিক পরিমাণে বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের যত্ন নিতে হবে। এই ব্যাপারেই আলোচনা করব মে মাস কেমন কাটছে কর্কটের। মে মাসে কর্কট রাশির জাতক জাতিকারা নানান ক্ষেত্রে অনুকূল পরিণাম লাভ করবেন। নিজের প্রতিভা ও যোগ্যতা চিহ্নিত করে চ্যালেঞ্জ মোকাবিলার মাধ্যমে এগিয়ে যেতে হবে। নিজের হাতে আসা সুযোগগুলিকে চিহ্নিত করতে হবে। ভাগ্য ধীরে ধীরে আপনার সঙ্গ প্রদান করবে। নিজের কাজ এগিয়ে নিয়ে যান। সাফল্যের যোগ রয়েছে এই রাশির জাতক জাতিকাদের। কেরিয়ারে সাফল্য লাভ করবেন। বেকার যুবকরা চাকরি পেতে পারেন। ব্যবসায়ীরা ভালো সাফল্য লাভ করবেন, তবে স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। অন্যদিকে কিছু সমস্যার পর প্রেম জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। মে মাসে কর্কট রাশির জাতকদের আর কি কি রয়েছে আসুন জানি। প্রথমে আলোচনা করব কেরিয়ার সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, কেরিয়ার সম্পর্কে কর্কটের কেমন যাবে মে মাস সেই ব্যাপারেই একটা আলোচনা করব। কেরিয়ারের দিক দিয়ে কর্কট রাশির জাতকদের এই মাসটি অত্যন্ত অনুকূল থাকবে। উত্তম রোজগার সম্ভব। আবার বেকার যুবকরা চাকরির সন্ধান থাকলে তারা এ মাসে ভালো প্রস্তাব পেতে পারেন। উচ্চ পদ লাভের প্রবল যোগ রয়েছে। সরকারি চাকরিজীবীদের জন্য সময় অনুকূল। আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। কর্মক্ষেত্রে আপনার পরিস্থিতি প্রবল থাকবে, মাথায় রাখতে হবে। অন্যদিকে ব্যবসায়ীদের জন্য এই মাসটি অনুকূল। ব্যবসায় সাফল্য লাভ করবেন। ব্যবসায় পরিবর্তনের পরিকল্পনা করে থাকলে এই সময়টি ভালো। ব্যবসায় উন্নতি হবে। ব্যবসায়িক যাত্রা ও গোপন মাধ্যমের দ্বারা গোপন উৎস থেকে অধিক উন্নতি করতে পারবেন। মানসিক দিক দিয়ে কাজের চাপ থাকবে, তবে বিচক্ষণতার সঙ্গে ব্যবসায় নতুন নতুন সুযোগকে কাজে লাগালে সফল হবেন যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো আর্থিক সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মে মাসে অর্থনীতি কেমন থাকবে কর্কট রাশির সেই ব্যাপারেই বলবো, আসুন জানি। মে মাসে কর্কট রাশির জাতকদের অপ্রত্যাশিত হারে ব্যয় হবে। শনির প্রভাবে পুরনো সম্পত্তি ক্রয় বিক্রয় বা পৈতৃক সম্পত্তি লাভ করতে পারেন।
গ্রহগতির জেরে এ সময়ে ভালো পরিমাণে আমদানি হবে। প্রতিদিন আয় বৃদ্ধি পাবে। আর্থিক পরিস্থিতি উন্নতি হবে। ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা সফল হবে। আর্থিক দিক দিয়ে এই মাসটি অনুকূল। ব্যয় নিয়ন্ত্রণে রাখার চেষ্টা সফল হবে এই মাসে, এটা কিন্তু একটা বড় জিনিস। এর ফলে এই মাসে আর্থিক পরিস্থিতি অনুকূল থাকবে। আর্থিক পরিস্থিতি এ সময়ে অনুকূল থাকবে এবং ব্যয় নিয়ন্ত্রণের যে চেষ্টা সফল হবে। দীর্ঘমেয়াদী লগ্নির জন্য এটা উপযুক্ত সময়, কিন্তু স্বল্পমেয়াদী লগ্নি করবেন না। ব্যবসা ও চাকরিতে লাভের প্রত্যাশা রয়েছে। এর ফলে আর্থিক পরিস্থিতি মজবুত হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা। এবার বলবো স্বাস্থ্য সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, মে মাসে স্বাস্থ্য কেমন কাটবে। কর্কট জাতকদের স্বাস্থ্যে ওঠাপড়া দেখা দেবে। বড় ও গভীর রোগ থেকে দূরে থাকতে চাইলে এ মাসে প্রতিদিন মর্নিং ওয়াক, যোগাসন, ব্যায়াম করুন। জীবনযাপন প্রণালী উন্নত করার পরামর্শ দেওয়া হচ্ছে। এর প্রভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত এবং গভীর রোগ শরীরে দানা বাঁধতে পারবে না। মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্যোন্নতি সম্ভব। এবার বলবো প্রেম সম্পর্কে। হ্যাঁ, ঠিক শুনেছেন, কর্কটে কেমন যাবে এই মে মাসে প্রেম। মে মাসে এই রাশির জাতকদের প্রেম জীবন মজবুত হবে। প্রিয় মানুষের সঙ্গে দূরের যাত্রা করতে পারেন, তাদের সঙ্গে ভালো সময় কাটাবেন, একে অপরকে সময় দেবেন ও সম্পর্কের গুরুত্ব বুঝবেন। তবে মাঝে মধ্যে কোনো বহিরাগত ব্যক্তি ও পারিবারিক চাপের কারণে সম্পর্কে অবসাদ বাড়বে। কথা কাটাকাটি হতে পারে, সতর্ক থাকতে হবে এই রাশির জাতকদের। এবং বিবাহিত যারা রয়েছেন, বিবাহিত জাতকদের জন্য অনুকূল সময়। সঙ্গী সোজাসাপটা কথা বলবে, তার কথা কটু হলেও উপেক্ষা করা যাবে না। শ্বশুরবাড়ির সদস্যদের কাছ থেকে কাজের পরামর্শ পাবেন। পরিবার ও শ্বশুরবাড়ির মধ্যে কিছুটা সংঘাত বাঁধতে পারে। এই সমস্যা এড়িয়ে যাওয়ার চেষ্টা করতে হবে, যার ফলে সম্পর্ক সুন্দর হয়ে উঠবে। এবার বলবো কর্কটের মাসিক রাশিফল। পারিবারিক জীবন ঠিকঠাক থাকবে, পৈতৃক ব্যবসায় লাভের যোগ রয়েছে, পারিবারিক আয় বৃদ্ধি পাবে, পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরকে সম্মান দেবেন। এই মাসে একে অপরের মতামতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। বোনের কিছু শারীরিক সমস্যা হতে পারে। পরিবারের মধ্যে ছোটোখাটো সমস্যা ছাড়া সমস্ত কিছু মোটের উপর ভালোই হবে যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। আপনাদের বললাম যে এই মে মাস আপনাদের কেমন কাটতে চলেছে সার্বিক ফলাফল, কিন্তু যদি ব্যক্তিগত কিছু জানতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করব পাশে থাকার। অনেক মানুষ ফোন করছেন, অনেক মানুষ তারা তাদের সঠিক দিশা পাচ্ছেন এবং উপকার পাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ এবং ভগবানকে ধন্যবাদ জানাই। আপনি ভগবানের আশীর্বাদে আপনারা আমাদের থেকে এতগুলো উপকার পাচ্ছেন, এইভাবেই আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, জয় জয় তারা, জয় হর গৌরীর জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।